আত্মজীবনী পড়লে বড় ফায়দা হয়, ছোট ছোট কথা পাওয়া যায় তান জিন্দগির মাঝে। যেমন কবি জসিমউদ্দিন, তানে আমরা দেখছি, তান আসরও যাইতাম, পল্লী কবি হিসাবে আমরা বেশ শ্রদ্ধা মনে আছি, এসে অন্য লাইনও দর্শন কবি ফররুখ আহমদ শহরেও যাইতাম। যে তার আত্মজীবনীর মাঝে এত এক কথা বারিক বারিক কিলা তান মারে লইয়া নানা বাড়িত যাইরা কিন্তু রাইত দিত যে মারে জিকাইরা না নিয়ে ওই তোর হউর বাড়িতে মাঝে মায়া করেনি, বলে আম্মা খুব মায়া করেন, আর আমি খালি কিরিমিরি দিয়া যে তারা কত সাতাইন তাইন তা কইন না। এইভাবে বিভিন্ন ইজম, কমিউনিজম সম্পর্কে জানবার লাগে কমিউনিস্ট আপনি স্টাডি করুকা, খুতা যারা আসলে Lenin, Stalin, Karl Marx, Hegel, Engels, এগুলো আমরা পড়ছি। পড়লে ও ঘুরি ফিরিয়া আইয়া হুজুর পাক আমার কদম গুলা বুকুত লইবার জানে হয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ওরা কদমের দুলা দেখুয়া আমার বুকরে ওয়াশ করে দিল, যত যত বাদ আছে সব গিয়া সদ্যাত মাথা রাখিয়া আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতাম যে আমরা আল্লাহ যে দিন দিতে। এগুলা পড়ুকা, পড়লে শেষ পর্যন্ত আপনি মাঝি বলেন না জানি নসবুল আইন, আর আমরা যে লাইনটা আমরা পীর মুর্শিদে উস্তাদ হলে দিয়া গেছেন বড় মজবুত লাইন। আবদুল্লাহর পীর মুর্শিদ আমরা নানা সাহেব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মলফুজাতের মধ্যে লেখছই শরীয়তে হক্কা কো লাজিম পকড়ে, তরিকত খিলাফে শরীয়ত নেই। শরীয়তর পুখতেগির লাগি, রুহানিয়তর লাগি, তজকিয়া নফসর লাগি তরিকত আইছে, শরীয়তর খেলাফ করবার লাগি আইছে না। আখতা আপনার দিলে জুট হইয়া খেলাফে পয়াম্বর কসেরা গুজিদ কে হরগিজ বমন্দির, খেলাফে সরা কোনো কাম হইত না। এটা সাবধান সিলসিলার মাঝে। আবার হিজবুল বাহার যারা পড়ইন ইনো খোলা মহফিল কিছু রিয়াজত আছে যে একটা খাস করা লাগে, এটা করলে বলা, করলে বলা। খ্রিস্টিয়ার अजमेर बहुत दूर है लेकिन दिल के करीब है। নসিব হয়েছে জিয়ারত দিই একবার, এই মাজার শরীফ আর খান্দার গাছ এটা বলতাম পারি না। তান আত কত লক্ষ মানুষ মুসলমান হয়েছে ওখান ইতিহাস দেখুন জানি। গরিব নওয়াজের আত কত লক্ষ মানুষ মুসলমান হয়েছে, কোন এক বর্ণনা মতো 90 লক্ষ মানুষ মুসলমান হয়েছে।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আতো কত মানুষ ইসলাম কবুল করছেন, এটা ইতিহাস তালাশ করলে সংখ্যা পাওয়া মুশকিল। ওভাবে আমরা অন্য মুমিন বাইরে মুশরিক বানানি, বেদাতি বানানি, এটা থেকে এই সময়টারে আপনি নিজে স্টাডি করুক শিরিক কি জিনিস। পড়াশোনা করতে কোনো অসুবিধা নাই, আপনি অকল ইজম সম্পর্কে পড়ুক, কিন্তু ইমানের বাতি যদি সিলসিলার লোকের সম্পর্ক থাকে, কোনটাকে বাড়ি আইব, আপনি বিভ্রান্ত হইতে পারতেন নাই, বাড়ি আইব। যেমন আমরা ডারউইনের থিওরি পড়লে আমরা পড়েছি, পড়িয়া গিয়া শ্রদ্ধা ছড়িয়া কইছি আল্লাহ আমরা দিন ঠিক নেচার নাই, তুমিও করতাম, সারা থিওরি পড়েছি। এমনি আমার এক দোষ শিখ ইন্ডিয়ার গেলে গাড়ি উড়ি চালাই, তাই বড় মায়া করিয়া গুরু নানকর সম্পর্কে জানবার লাগি জনম সাখী অত বড় বই সারাখান পড়িলাম। এটা পড়ার মাঝে ফায়দা কোনো একটা জিনিস পাওয়া যায় বারিক, যে একটা দিল তাসির করে। এখানেও ওভাবে ত্রিপিটক পড়ক আপনি বৌদ্ধদেব সম্পর্কে জানবার লাগি। কিভাবে ব্ল্যাক স্ট্রাগল সম্পর্কে American there is a river বই পড়ক, নেলসন ম্যান্ডেলার যে সাফারিং করছেন তাই কি ফাইট করছেন পড়ক আমাদের কিতাব। যত পড়িবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটর শেষে সমাধান রসুল পাক সাল্লাল্লাহু গেছে। একজনে গাইল দিলা খালা বেটির বুয়া কই আর একজনকে, সুবহানাল্লাহ, আমার ধৈর্যের সীমা ছাড়ি দিছে। তুমি জানো আমার এক মা সাদা এক মা খালা, তার মানে উম্মে আইমন রাদিয়াল্লাহু আনহা আর সৈয়দা আমেনা রাদিয়াল্লাহু আনহা। ই তার নাম লইতে ঘরের মুখ কালো হয়ে যায় কি ইমানকে দুরুস্ত করো। আর সেই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ যে হুজুর পাক সাহেবের আম্মা জান যে নাজি, এটা লেখছেন ফড়িয়া বালা মানুষের লোকে ফাললে সবাই যেখানে তাহলে দমন করে হয়েছে খান্দা বাই দি একজোড়া সাইয়া সাইয়া গেলে ও রুহ তাজা হইব। আচ্ছা, আপনি পর্দা এমন হিন্দু বা সকল আমরা প্রতিবেশী, নিকট প্রতিবেশী তান তান সম্পর্কেও জানতে চাইরা বাধা নাই। ব্রহ্ম সমাজ সম্পর্কে জানবার লাগি রাজা রামমোহন রায়ের যে আত্মজীবনী বেশ পড়লে একটা আইডিয়া হয়ে যায় গিয়া তান সম্পর্কে। তাই পৌত্তলিকতা বিরোধী আসলাম এবং তার লেখা আত্মহিত আরবি কিতাব আছে, ব্রিস্টল তান সমাধি। অনুকূল ঠাকুর সম্পর্কে জানতে হইলে ওই সিরিজ আছে, 9টা বই আছে। ওভাবে তীর্থবাদ, খ্রিস্টানিটি জানবার লাগি আপনি সব নিউ টেস্টমেন্ট, ওল্ড টেস্টমেন্ট যেটা এখন পাওয়া যায় একবার পড়িলা, পড়িয়া ইঞ্জিল বার্নাবাস একটা আছে, এগুলো অক্ষত আছে, ওটা পড়িলা, পড়লে গিয়া একটা একটা খাটিব। এভাবে বিভিন্ন ইজম, কমিউনিজম সম্পর্কে জানবার লাগে কমিউনিস্ট আপনি স্টাডি করুকা, খুতা যারা আসলে Lenin, Stalin, Karl Marx, Hegel, Engels, এগুলো আমরা পড়ছি। পড়লে ও ঘুরি ফিরিয়া আইয়া হুজুর পাক আমার কদম গুলা বুকুত লইবার জানে কয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ওরা কদমের দুলা দেখবা আমার বুকরে ওয়াশ করে দিল, যত যত বাদ আছে সব গিয়া সজ্জাত মাথা রাখিয়া আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতাম যে আমরা আল্লাহ দিন দিতে। হিন্দুইজম সম্পর্কে আপনি জানো কোয়া, গীতা আমার কাছে যেগুলো আছে, রামায়ণ, মহাভারত, পদ্মপুরাণ, অষ্টাদশ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, পড়ুক, কোনো বাধা নাই। পড়লে ইউখালিতিন নাস দীনাকা লা তাকলিমান্নাহু, আপনি সকল লগে মিলক, কিন্তু দিন দে আপনার দিন দে ঠিক এই বাতি দিন দে সাবিত কদম রাখুক, ইনশাআল্লাহ কোনো অসুবিধা হইত নাই। ওভাবে আপনি সীমিত করিল্লা কোনো মতালারে, সে ওইটা আমার সমালোচনা করেন না জানি। তফহিমুল কোরআন যে মওদুদী সাহেবর, এটা আমি পড়িছি। আমি যখন আলিমর ছাত্র, তফহিমুল কোরআন, ইসলাম আবার দত্তে দেওয়াত, হুকুকুজ জাওজাইন, সফরনামে আদুল কোরআন, এ সব আল্লাহর মধ্যে পড়েছি আমি। পড়িয়া দেখা যে মাথা ডেলি দিব আমার দোয়াই কার গেছে, হযরত মুফতি আমির ইসলাম রহমতুল্লাহ গেছে, গিয়ালে খস হয়ে গেছে। কইছি আজিজম, ওলা মায়া করে কইরা আজিজম, ये दिल से निकालो और सुनो। 2 মিনিটের তকরিরে এই আস্থা বলতে তফহিমুল কোরআন বাড়িয়ে গেছে। কি निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरें, निगाहे मर्द मोमिन से बदल जाते। আপনি তফহিমুল কোরআন বড় তাজিম করে পড়ুন, এর বারাও কিছু রাখবা। কোরআনের যে কোর্স পড়িরা, এর বাড়াও থোড়া লড়াচড়া করুক, কিতা লড়াইতাম খালি তুমি দুশ্মনী করো বলে। শামসুল ফরিদপুরি সাহেবের লেখা আছে, কিছু সমালোচনার বই আছে, মহাদিসে সাহারানপুরি সাহেবের লেখা আছে, আরো অগণিত বই আছে, ফুলবাড়ির আব্দুল মতিন চৌধুরী সাহেব, এগুলা পড়লে আর এর লগে তফহিমুল কোরআন পড়ুক, কোনো বাধা নাই, কিন্তু মতালারে সীমাবদ্ধ রাখুন না জানি, কিছু একটু বিস্তৃত করবা।
আত্মজীবনী পড়লে বড় ফায়দা হয়, ছোট ছোট কথা পাওয়া যায় তার জিন্দগির মাঝে। যেমন কবি জসিমউদ্দিন, তানে আমরা দেখছি, তান আসরও যাইতাম, পল্লী কবি হিসাবে আমরা বেশ শ্রদ্ধা মনে আছি, এসে অন্য লাইনও দর্শন কবি ফররুখ আহমদ শহরেও যাইতাম। যে তার আত্মজীবনের মাঝে এত এক কথা বারিক বারিক কিলা তার মারে লইয়া নানাবাড়ি যাইরা কিন্তু রাইত দিত তে মারে জিকাইরা না নিয়ে ওই তোর বাড়িতে মাঝে মায়া করেনি বলে আম্মা খুব মায়া করেন, আর আমি খালি কিরিমিরি দিয়া যে তারা কত সাতাইন তাইন তা কই না ওইটা। এরপরে ওইটা এই লম্বা এটা একটু বেশ সময় করে যে এক আলিম সাহেব আসলা তান কিতাব মিলাদর ওগো আমি ওলা বগল দরিয়া দিয়া যাইতাম, একটা যে মিলাদর যে মজা পাইতাম আর কোনটার মজা পাই না। ও তা কথা বলা আছে আত্মজীবনের মাঝে। সেগুলো দেখবা যে লোক জুলুম সিতম করে হয়েছে, জীবনের বহু স্টেজ আছে, এগুলা পড়ুকা, পড়লে শেষ পর্যন্ত আপনি মাঝি গেলেন না জানি নসবুল আইন। আর আমরা যে লাইনটা আমরা পীর মুর্শিদে উস্তাদ হলে দিয়া গেছেন বড় মজবুত লাইন। যেমন আমি ফকিরের কাছে হাদিস শরীফের সনদ আমার ওয়ালিদ সাহেবর মুক্তি সমস্ত যতটুকু সম্ভব খেরো খেরোর জীবনী আমি লেখছিও, যে রাস্তা বাই আইসে যুগের শ্রেষ্ঠ মকবুল আল্লাহর বন্দা মুহাদ্দিসিনে কেরাম, কোনো আপত্তি নেই, ওলা পাক পথ দিয়ে আইছে। এখন আবার আকিদা বিগড়ে যায় যদি একজনের উপরে, যেমন শাহ অলিউল্লাহ মধ্যে ধরুন বা খেরোর উপরে তোমার আকিদা বিগড়ে যায়, খাঞ্চি দিয়ে কাটিলে যারা রসিওয়ালা কাটি দিব, ফয়েজ আর আইতো না, বিলকুল আইতো না। ওভাবে দলাইল খয়রাত বা আমার উস্তাদ সাহেব বেকায় আনবী মোসনদ ইমাম আহমদ সারা সনদ দিছেন, দিয়া বড় মায়া করে দিছেন, ওটা বান্ধিয়া গেছে। আল্লাহ আমরা মকবুল আসাতেদাই কেরাম আমরা মুর্শিদি যে লাইন ধরিয়া গেলা, আমরা একই এই আকিদা বিশ্বাস নিয়ে যেন মরণের খেয়া পাড়িতে পারি, আর হাসরের ময়দানে যেন আমরা কামিয়াবি নসিব হয়। ও স্লেভ সম্পর্কে কইলাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাগল, তবুও আপনি একটু পড়িয়া there is a river, এক ডক্টরের লেখা আমেরিকান, পড়লে বহুত ফায়দা হইবা। স্লেভের উপরে অনেক লিটারেচার লেখা আছে, ওগুলা পড়লে সময় অনেক বই আছে, একটু অশ্লীল মার্কা, এটা পড়িয়া বেশি সময় নষ্ট করি না জানে, মাথা চক্কর লই দিব। পড়তে সময় বুঝে পড়িবা। তসলিমাও পড়ুক বাদা গীতা বিচারিয়া নাম করিয়া গেছে। হ্যাঁ, ওটা যত অশ্লীল জিনিস এটা পড়িয়া সময় নষ্ট না করিয়া ঠিক লাইনর জিনিস আপনে পড়ুক্কা, আল্লায় ফায়দা দিবা। আমি অনো শেষ করি দিয়ার, আল্লাহ তুমি হেফাজত ফরমাও। জিকির।